হ্যালো বন্ধুরা, আপনি কি যে কোনো কারোর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড গোপনে জেনে নিতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজে যে কোনো কারোর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড গোপনে জেনে নিতে পারবেন এবং আপনি সেই ওয়াইফাইটি আপনার ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, সে জানতেও পারবেন না। তো কী সেই অ্যাপ্লিকেশন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনার মোবাইল ফোনে প্লে স্টোরটি ওপেন করবেন। তো যখনই প্লে স্টোরটি ওপেন করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর দেখুন উপরে সার্চ বার আছে, সার্চ বারের উপরে ক্লিক করবেন। তো যখনই সার্চ বারের উপরে ক্লিক করবেন তো এখানে সার্চ করবেন ওয়াইফাই পাসওয়ার্ড শো। তো ওয়াইফাই পাসওয়ার্ড শো বলে যখনই সার্চ দেবেন তো আপনার সামনে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন শো করবে। তো এইসব অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে কিন্তু আমি সব অ্যাপ্লিকেশন একটা একটা করে ডাউনলোড করে দেখেছি এবং ট্রাই করেছি, কিন্তু এখানে বেশিরভাগ অ্যাপ্লিকেশন কিন্তু ফেক। তাহলে কোন অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে? তো মূলত এইসব অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো কারোর ওয়াইফাই পাসওয়ার্ড জানতে পারবেন না। তো এইসব অ্যাপ্লিকেশন কিন্তু প্রচুর প্রচুর মানুষ ডাউনলোড করেছে। দেখুন উপরে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনে প্রায় 10 কোটি মানুষ ডাউনলোড করেছে, তাও কিন্তু এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণরূপে ফেক এবং এটিও 3.6 স্টার রেটিং রয়েছে। তো আরও যেসব নিচে অ্যাপ্লিকেশন রয়েছে সেই সব অ্যাপ্লিকেশনগুলি কিন্তু সম্পূর্ণরূপে ফেক, ঠিকঠাকভাবে কাজ করে না এবং পাসওয়ার্ড দেখায় না। তো কোন অ্যাপ্লিকেশন ঠিকঠাকভাবে কাজ করে? তো এখনও পর্যন্ত কোনো রকম অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত তৈরি হয়নি যে যে কোনো কারোর গোপনের ওয়াইফাই পাসওয়ার্ড বার করবে। তার কারণ হলো ওয়াইফাই পাসওয়ার্ড হলো একটি গোপন জিনিস, মানে যে কোনো কারোর পাসওয়ার্ড গোপন জিনিস, সেই জিনিসটি কিন্তু কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কেউ বার করতে পারে না বা সেই রকম কোনো রকম পদ্ধতি এখনও পর্যন্ত তৈরি হয়নি। বা এই অ্যাপ্লিকেশন যদি কেউ তৈরি করে থাকে বা এই অ্যাপ্লিকেশন যদি আপনি কোনো জায়গায় খুঁজে পান, সেই অ্যাপ্লিকেশন কিন্তু সম্পূর্ণরূপে ইনলিগাল। তো এটি কিন্তু প্লে স্টোর থেকে আপনি খুঁজে পাবেন না। তাই এইসব অ্যাপ্লিকেশন ভুল করে ডাউনলোড করবেন না, আর কারোর ওয়াইফাই পাসওয়ার্ড কিন্তু জানা অসম্ভব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।